আজকে আমি কাচকি মাছের চচ্চড়ি করে দেখাবো, যার ভালো লাগবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি কাচকি মাছের চচ্চড়িটা করে দেখাবো। আমার এক ভিউয়ার্স রেসিপিটা শেয়ার করতে বলেছিল, তাই আজকে শেয়ার করছি। মাঝে মাঝে আমার রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করি, তবে আমার ঘোরাফেরাটাই বেশি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তা আমি কাচকি মাছগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমি হলুদ, মরিচ, জিরার গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ, তার সঙ্গে আমি সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলে চচ্চড়িটা খেতে ভালো লাগে। তার সঙ্গে দিয়েছি কিছু কাঁচামরিচ আর রসুনের কিউব। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাছের চচ্চড়ি রান্না করলে অনেক অনেক মজা লাগে। নর্মালি আপনি রান্না করার তেল দিয়েও রান্না করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। এখন আলতো হাতে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর আমি যেভাবে রসুনের কিউব দিয়েছি সেভাবে আপনারা বেশি পরিমাণে দিয়ে নিতে পারেন যদি রসুন খেতে ভালোবাসেন। এভাবে দিলে আপনারা আপনাদের পছন্দ মতো খেতে পারবেন। আর রসুনের পেস্ট দিলে দেখা যায় তরকারিতে স্মেল চলে আসে, সেটা খেতে ভালো লাগে না। আর এভাবে আপনি যতটুকু পরিমাণে দিতে চান দিতে পারবেন, ওরকম ফ্লেভার আসবে না, রসুনের কোনো ফ্লেভার আসবে না। তো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তো সেই কারণে আমি এই রসুনের কিউব বা আস্ত রসুন দিয়েই আমি রান্না করার চেষ্টা করি, মানে একই সময় এক একভাবে রান্না করি। তো খুব ভালো করে মেখে নিয়েছি। তো এখন আমি দশ মিনিটের জন্য রেখে দিব। আপনারা মশলা ভালো করে মিক্স করে দশ মিনিটের জন্য রেখে দিবেন। আর সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও আমি মেখে নিচ্ছি দশ মিনিট পর। দশ মিনিট মশলা দিয়ে ভালো করে মেখে দশ মিনিট ঢেকে রেখে দিবেন। তারপর অল্প পরিমাণে পানি দিবেন, কাচকি মাছ হতে তো বেশি সময় লাগে না। পানিটা দিয়ে আবার ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন চুলায় বসিয়ে দিচ্ছি। আপনারা যদি এভাবে মাখিয়ে রান্না করতে না চান তাহলে মশলা কষিয়েও কিন্তু কাচকি মাছ রান্না করা যায়, সেভাবে কিন্তু আমি রান্না করি। তবে আজকে যেভাবে রান্না করেছি সেটাই শেয়ার করছি, পরবর্তীতে যেভাবে আমি মশলা কষিয়ে রান্না করি সেটা আরেকবার শেয়ার করব। তবে মাছের চচ্চড়িটা এভাবে রান্না করলেই ভালো হয়। আর মশলা দেওয়ার পর কিন্তু ভালো করে মিক্স করবেন, তবে আলতো হাতে মিক্স করতে হবে, জোরে কচলানো যাবে না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। তা আমি ঢেকে দিয়েছিলাম, তারপর পরবর্তীতে ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তা আবারও ঢেকে দিচ্ছি। মাছ সেদ্ধ হতে তো একেবারেই সময় লাগে না, আপনাদের অনেকেরই জানা, যেহেতু ছোটো মাছ, কাচকি মাছ তো খুবই সফট থাকে। মাছের চচ্চড়ি করলে খেয়াল রাখতে হবে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, সামান্য পরিমাণ পানি দিতে হবে। সেই পানির মাঝেই আপনাকে সেদ্ধ করে নিতে হবে। তারপর ঢাকনাটা খুলে ঝটপট করে আপনাকে পানিটা শুকিয়ে ফেলতে হবে। বেশিক্ষণ ঢেকে রাখলে মাছ সফট হয়ে যাবে। তা আমি একটু ঢেকে ঢেকে নেড়ে চেড়ে দেখছি আর রসুনটা সেদ্ধ হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখছি। মাছ কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে।
তবে মাছের চচ্চড়িতে অবশ্যই কাঁচামরিচ দিতে হবে, কাঁচামরিচের ফ্লেভার না থাকলে একেবারে ভালো লাগবে না। আর লেবু পাতা হলে তো কথাই ছিল না, আমি কিন্তু ছোটো মাছ লেবু পাতা দিয়ে রান্না করি। যেহেতু আজকে বাসায় নেই সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। লেবু পাতা দিয়ে যদি আপনারা মাছের চচ্চড়ি খেতে চান, অবশ্যই মাছ রান্নাটা যখন হয়ে যাবে তখন লেবু পাতা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবেন, চুলাটা অফ করে দিবেন, তাহলে লেবু পাতার ফ্লেভারটা ভালো পাবেন। নয়তো বেশিক্ষণ রাখলে দেখা যাবে লেবু পাতার থেকে একটা তেতো তেতো ভাব চলে আসে, সে কারণে বেশিক্ষণ বয়েল করবেন না, মানে লেবু পাতা দিয়ে বেশিক্ষণ সেদ্ধ করবেন না। তো এই তো ঝটপট করে আমার মাছের চচ্চড়ি হয়ে গেল। এত সুন্দর একটা ফ্লেভার এসেছে, আপনাদের সঙ্গে তো শেয়ার করতে পারছি না, যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করেছি সেই কারণে। আর লেবু পাতা দিলে তো কি বলবো, একদম অমৃত একটা <laughs> মাছের চচ্চড়ি হতো। তা আপনাদের কাছে লেবু পাতা থাকলে আপনারা লেবু পাতা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে এই মাছের চচ্চড়িটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।